শবে বরাতের রাতে যদি আপনি এই পাঁচটি দোয়া পড়েন, তাহলে রহমতের দরজা খুলে যাবে, দোয়া কবুল হবে এবং আপনার জীবন বদলে যেতে পারে। তাহলে চলুন, এই বরকতময় রাতের জন্য গুরুত্বপূর্ণ দোয়াগুলো জেনে নেই। প্রথমে আমরা গুনাহ মাফের জন্য দোয়া পড়ব।
اللهم إنك عفو تحب العفو فاعف عني।
এরপর আমরা রহমত চাওয়ার জন্য দোয়া পড়ব।
رب اغفر لي وارحمني واهدني وعافني وارزقني।
এরপর আমরা নফসের পবিত্রতার জন্য দোয়া করব।
اللهم آت نفسي تقواها وزكها أنت خير من زكاها।
নিজের হেফাজতের জন্য এরপর আমরা দোয়া পড়ব।
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم।
এরপর নিজের হালাল রিজিক ও বরকতের জন্য দোয়া করব।
اللهم بارك لي في رزقي ووسع لي।